পাঁচটি সময়ে সর্বদা চুপ থাকা উচিত। যখন এটি আপনি আগে থেকেই জানেন যে কেউ আপনার বলা শব্দ থেকে আপনার অনুভূতি বুঝতে পারবে না, তখন চুপ থাকাই শ্রেষ্ঠ। যখন আপনি এটি জানেন না কি বলতে হবে, যদি আপনার ভাবনার উপর কিছু দিক দিয়েও আপনার সন্দেহ থেকে থাকে, তবে চুপ থাকুন। যখন কেউ অন্য ব্যক্তির সমালোচনা করে, তখন আপনার ওই ধরনের নেতিবাচক কোথায় কোনো কিছু বলা উচিত নয়। যখন কেউ রেগে যায় এবং বিড়বিড় করতে থাকে, তখন আপনার তার কোনো কথার প্রতি উত্তর দেওয়া উচিত নয়। যখন কেউ আবেগের সঙ্গে তার জীবনের কিছু কথা আপনার কাছে প্রকাশ করে, তখন আপনার চুপ থাকা প্রয়োজন। নিজেকে কখনো অন্যের সামনে প্রমাণ করতে যাবেন না, কারণ যে মানুষটি আপনাকে বিশ্বাস করে তার কাছে প্রমাণ করার প্রয়োজন পড়বে না। আর যে মানুষটি আপনাকে বিশ্বাস করে না, তার কাছে আপনি কোনো কিছুর প্রমাণ করতে পারবেন না। একজন জ্ঞানী ব্যক্তির সঙ্গে কথা বলা 10 বছর বই পড়ার থেকে অনেকটাই ভালো। একজন বুদ্ধিমান ব্যক্তি কোনো সমস্যার সমাধান করে, কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি সমস্যাকে এড়িয়ে যায়। আপনি যতটা জানেন, আপনি জানেন আপনি ততটাও জানেন না। এখানে কোনো দুরারোগ্য রোগ নেই, শুধুমাত্র ইচ্ছা শক্তির অভাব। এখানে কোনো অকেজো ভেষজ নেই, শুধুমাত্র জ্ঞানের অভাব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।